ওরে বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের উপর পোজতা করে, ধন্য ধন্য বলি তারে।
আমি এখন বসে আছি ১২ নং জিউধারার লক্ষ্মীখালীর গোপাল সাধুর বাড়ির পুকুর ঘাটে। এই সে ঐতিহাসিক পুকুর, এখানে বছরের একটি নির্দিষ্ট সময় দূর দূরান্ত থেকে হাজারো মানুষ এসে একত্রিত হয়ে গোসল করে। আজ আমরা ঘুরে দেখব গোপাল সাধুর আশ্রম সহ এই ঐতিহাসিক পুরনো বাড়িটি এবং এখানকার যারা আছে তাদের কাছ থেকে এই ইতিহাস জানবো। তো চলুন আমাদের ভিডিওটা শুরু করা যাক। গাড়ি থেকে নামার পরে গ্রাম্য পরিবেশ উপভোগ করতে করতে আমরা পায়ে হেঁটে যাত্রা শুরু করলাম আমাদের মূল গন্তব্য গোপাল সাধুর বাড়িতে। পথ চলতে চলতে সামনে দেখি এক ছোট ভাই লাঠিম ঘুরাচ্ছে। দৃশ্যটা ভালো লাগলো, তাই ও সহ ওর লাঠিমকে ক্যামেরাবন্দি করে নিলাম। বেশ কিছুক্ষণ পথ চলার পরে আমাদের গন্তব্যের কাছে এসে একটু বিশ্রাম এবং পানি পান করে নিলাম। পানি বিরতি শেষ করে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ মুখে দেখতে পেলাম সারিবদ্ধ আমের গাছ, যা দেখে খুবই ভালো লাগলো। আমবাগান পেরিয়ে আমরা চলে এসেছি পুকুরঘাটের কাছাকাছি। এখানে আসার পরেই আমাদের সামনে পড়ল একটি পানির কল। এই কল থেকে এখানকার স্থানীয়রা পানি সংগ্রহ করে। পানির কল রেখে আমরা পুনরায় হাঁটা শুরু করলাম পুকুরঘাটের উদ্দেশ্যে। এই পুকুরটি এখানকার মানুষের কাছে একমাত্র মিষ্টি পানির উৎস। আবার এটিই হচ্ছে সে অলৌকিক পুকুর, যেখানে বছরের একটি নির্দিষ্ট সময় হাজারো হিন্দু সম্প্রদায়ের মানুষ একত্রে গোসল করে।
ফান্দে পড়িয়া বগায় কান্দে রে, ওরে ফান্দে পড়িয়া বগায় কান্দে রে।
পুকুর পাড়ে ঘুরতে ঘুরতে আমাদের সাথে দেখা হয়ে গেল বেশ কিছু অতিথিদের সাথে, যারা দূর দূরান্ত থেকে গোপাল সাধুর বাড়ি ঘুরতে আসছে। তাদের ভিতরে বিশেষ করে এ দুজন খুব ভালো গান করে। আমার ভিডিওর প্রথমে যে গানটি শুনতে পেয়েছিলেন তাই ভদ্রলোকের গাওয়া। চলুন ওনাদের সাথে কিছুক্ষণ সময় কাটানো যাক।
ও বাবা, এই পুকুরে যেন একসঙ্গে কত মানুষ গোসল করে, এইটা তো বলার নাই, মানে লাখ লাখ মানুষ, জল মানে এই জলটা কাদা হয়ে যায়।
আমার নাম টিটব মিস্ত্রি। আমি আর্মিতে চাকরি করি। আমি সার্জেন্ট টিটব। আমার পোস্টিং খুলনাতে, খুলনা ক্যান্টনমেন্ট। তো আমি এইখানে আসছি এই ঠাকুর বাড়িতে। আসলে তো আমরা পাপি তাপি, তাই এখানে পাপ তাপ উদ্ধার হতে আসি। মনের বিশ্বাস সব বড়ই বিশ্বাস। তো এখানে এসে যা দেখলাম যে ননী গোপাল ঠাকুর আছে, উনি আসার সাথে সাথে বলছে যে কখন খেয়ে আসছে? আমরা এই মাত্র খেয়েছি। কই এইমাত্র মানে 2-3 ঘন্টা হয়ে গেছে, এটা খাওয়ার কথা হয়, তাতে খাইতে যাও। এই যে কথাগুলো মানে বলবার নয়, মানুষের মানুষের কোনো বিভেদ তার ভিতর নাই, কোনো হিংসা বিদ্বেষ কিছুই নাই। আমায় নিদান দেখে ওরে ফেলে গেলি রে, কোথায় লুকালি, ও হরিচাঁদ পরাণ পরাণ পুতলি।
পুকুর পাড়ে ওনাদের সাথে বেশ কিছু সময় আড্ডা দেওয়ার পরে এবার আমরা গোপাল সাধুর বাড়ির দিকে যাত্রা শুরু করলাম। এটি হচ্ছে বাড়ির ভেতরে ঢোকার মূল প্রবেশ দরজা। বাড়ির ভিতরে ঢোকার পরে সামনে পড়ল বড় একটি মাঠ, তারপরে দেখি বেশ কিছু আশ্রম। চলুন আশ্রমগুলো ঘুরে দেখা যাক। বর্তমানে এখানে যিনি দায়িত্বরত আছেন তার নাম হচ্ছে ননী গোপাল। চলুন তার সাথে কিছুক্ষণ আড্ডা দেওয়া যাক।
আমার এ জায়গার দায়িত্ব হচ্ছে ভক্তদের সেবা যত্ন করা, মন্দির পুজো অর্চনা এইগুলো দেখা, এই হচ্ছে আমার মূল উদ্দেশ্য এবং আমার কর্তব্যও তাই।
আর এই যে মেলা বা উৎসব, এটা আপনার কত বছর যাবত?
এটা 100 বছরের উপরে, 120-25 বছর হবে সেই হইতে চলে আসতেছে। আর এই মন্দিরই 12 মাস অনুষ্ঠান চলে, মানে যতগুলো পার্বণ আছে আমাদের হিন্দুদের, আমরা সব অনুষ্ঠানগুলো পালন করি এই এক জায়গায়। এই হরিচাঁদ গুরুচাঁদের পায়ে আমরা অন্য কোনো বিগ্রহ পুজো করিনি। যেরকম লক্ষ্মী পুজো গেছে এই ছবিতেই গেছে, হ্যাঁ, শান্তি সত্য মহা। সামনে কালী পুজো আসে দেখবেন যে এই শান্তি সত্য মনা হরিচাঁদ গুরুচাঁদ যে ছবি।
প্রতিষ্ঠা করছে তার নামটা মানে
এই জায়গায় যে আমাদের আদি যে ব্যক্তি যে ধর্মটা প্রচার করেছে সেটা সে হচ্ছে শ্রী শ্রী গোপাল চাঁদ সাধু ঠাকুর। ওনার গুরু হচ্ছে ওড়াকান্দি হরি ঠাকুরের ছেলে গুরুচাঁদ ঠাকুর।
তার ভক্ত হচ্ছে।
হ্যাঁ, তার ভক্ত হচ্ছে গোপাল। আর আমি হচ্ছি গোপালের নাতির ছেলে, ভূপল ঠাকুরের ছেলে। এটা তীর্থস্থান। এই জায়গাটার মূল নাম হচ্ছে, আমাদের ধর্মীয় নাম হচ্ছে শ্রীরাম লক্ষ্মীখালী। আমার নাম ননীগোপাল ঠাকুর। যেন এই বাংলাদেশে এত উন্নয়ন ঘটলো, এত কিছু হলো, এই বাজারের থেকে এই পর্যন্ত এই ধর্মীয় প্রতিষ্ঠান, এই জায়গায় দেশ বিদেশি বাংলাদেশের সমস্ত অঞ্চল থেকেই লোক আসে কম বেশি, এমনকি ইন্ডিয়ার থেকেও যে কয়টা প্রদেশ আছে প্রত্যেক প্রদেশ থেকে রাজনৈতিক অবস্থা স্বাভাবিক থাকলেই তারা আসে, দল নিয়েও আসে। কিন্তু এই জায়গায় এসে তারা কষ্ট অনুভব করে যে আমরা আমাদের একটা প্রতিষ্ঠান এরকম অবহেলিত, এ কষ্টটা পায় এবং এই কষ্টটা আমরাও পাই। এক একটা অনুষ্ঠানের সময় মন্ত্রীরা আসবে, মানে বিগত দিনই যারা আইসে মন্ত্রী এমপি, তারা ওই ডায়াসে বসে বড় বড় বক্তৃতা দিয়ে এখান থেকে চলে যাবে, আর সে আর রাস্তা দেবে, পোল ব্রিজ কত কিছু দেবে, চলে যাওয়ার পরে আর স্মরণ থাকে কি থাকে না সেটা তো এই রাস্তায় কয়ে দিচ্ছে।
আর
কারণ এই পুকুরটা কাটার পর লবণ জল উঠলো, লবণ জল হলেই পরে গোপাল সাধু গুরুচাঁদের কাছে চলে গেলেন। গুরুচাঁদের কাছে যাওয়ার পর উনি বললেন যে বাবা আমার তো এই পুকুরই লবণ জল। তখন উনি একটা ঘটিতে জল দিয়ে দিয়েছিলেন, সেই ঘটি জল এনে দিয়ে দিলেন, তারপরে মিষ্টি হয়ে যায়। চারিদিকে লবণ, কোথাও একটু মিষ্টি জল আপনি খুঁজে পাবেন না। অথচ এই পুকুরের জল এরকম মিষ্টি, এরকম মিষ্টি। আমাদের না, ভালোভাবেই আসি, কিন্তু আমাকে তো ভালোর ঠিকানা নেই।
ভালোভাবে আছে নাকি
মানে ভালো কত সময় থাকবো, কত সময় খারাপ অবস্থায় থাকবো, এ তো কোনো নিশ্চয়তা নেই। এটি আপনি আওয়ামী লীগের সময় বলেন আর এখন বলেন, সত্যি কথা কি আওয়ামী লীগের চাইতে এখন ধর্মীয় কাজকর্ম একটু সুবিধা আছে, কত সময় থাকবে তার কোনো নিশ্চয়তা নেই তো।
সামনে থাকবে কিনা এরকম কোনো গ্যারান্টি নেই।
যেমন অনুষ্ঠান হয়েছে দুর্গাপূজা, অনুষ্ঠান হয়েছে খুব পরিপাটিভাবে চেক টেক সব দিয়ে সরকারের ই আছে, কিন্তু মানুষের মনোবল হীনতায় এ জায়গায় লোক সমাগম হয়েছে কম।
এই যে মনের যে একটা ব্যাধি, এই ব্যাধিটাই তো আতঙ্কগ্রস্ত করতেছে বর্তমানে বাংলাদেশের সর্বস্তরের মানুষের। আমি বলবো হিন্দুকে বিষয় বাদ, এরা তো কষ্ট পাবে, কষ্ট দেবে, ভালোবাসবে, কিন্তু মুসলমানরাই তো এখন অনিশ্চয়তার ভিতরে আছে। এই যেমন নির্বাচন, কারা যাবে কারা থাকবে, যারা পড়ে যাবে নির্বাচনে তারা এবারে পড়ে যাবে। এই যে একটা অবস্থা, একটা নির্বাচন হয়ে যাওয়ার পরে একটা অবস্থা চলে আসতেছে, এ তো দেশ স্বাধীনের পরে।
ওনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। উনি যে কথাগুলো বলেছে সেটাই বাস্তব। আমাদের সমাজের কিছু রাজনৈতিক নেতা আছে যারা জনপ্রিয়তা পাওয়ার জন্য এইরকম উৎসবে গিয়ে মঞ্চে উঠে বক্তৃতা দেয়, তারপরে তাদের আর কোনো খোঁজ থাকে না। দেখতে দেখতে আমাদের বাড়ির পথে যাত্রা করার সময় হয়ে গেছে। তাই সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.